আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। প্রথমেই জানাব জাতিসংঘে নেতানিয়াহুর দাবি, প্রকাশ্যে ইসরায়েলকে নিয়ে যারা সমালোচনা করে আবার তারাই গোপনে ধন্যবাদ দেন। তারপরে জানিয়ে দেব ইরানে চার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে রাশিয়ার সঙ্গে পঁচিশ বিলিয়ন ডলারের চুক্তি, জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের আশঙ্কার মধ্যেই চুক্তি স্বাক্ষর। আরও জানাব গাজায় নেতানিয়াহু বাহিনীর অমানবিক আগ্রাসনের কারণে জাতিসংঘে ইসরায়েলের প্রধানমন্ত্রী ভাষণ দিতে এলেই শুরু হয় প্রতিবাদ, বেরিয়ে যান অনেক দেশের প্রতিনিধি। আরও থাকছে গাজায় ইসরায়েলের বর্বর হামলায় অন্তত ষাট ফিলিস্তিনি নিহত, ট্রাম্পের আশা এখনও দু দেশের মধ্যে শান্তি চুক্তি সম্ভব। এবং সর্বশেষ জানাব গাজার অবরোধ ভাঙতে আন্তর্জাতিক গ্লোবাল সুমুদ ফ্লটিলা সমুদ্রযাত্রা শুরু। মাল্টার প্রধানমন্ত্রী গাজার শিশুদের দুর্দশা দেখে উদ্বেগ প্রকাশ করলেন।
এবার বিস্তারিত খবর। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জানিয়ে দেবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। সম্প্রতি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য সহ বেশ কয়েকটি দেশ। জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে এবারের আলোচনায় যুদ্ধবিরতি আহ্বান এবং ইসরায়েল বিরোধী সমালোচনা কেন্দ্রীয় বিষয় হয়ে উঠেছে। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বক্তব্যে দাবি করেন, এই সব সমালোচনা খালি ভান মাত্র। তিনি জাতিসংঘে ভাষণ দেওয়ার সময় বলেন, আপনারা মনের গভীরে জানেন ইসরায়েল আসলে আপনাদেরই লড়াই লড়ছে। তিনি আরও বলেন, একটা গোপন কথা বলতে চাই, অনেক নেতা যারা প্রকাশ্যে আমাদের নিন্দা করেন তারা পেছনে আমাকে ধন্যবাদ জানান। নেতানিয়াহুর দাবি, তারা বলেন, ইসরায়েলের চমৎকার গোয়েন্দা তথ্যের কারণে বহুবার তাদের রাজধানীতে সন্ত্রাসী হামলা আটকানো গেছে, অসংখ্য প্রাণ রক্ষা পেয়েছে। সূত্র আল জাজিরা।
ইরান ও রাশিয়া পঁচিশ বিলিয়ন ডলারের একটি চুক্তি সই করেছে, যার আওতায় হরমুজগন প্রদেশের সিরিক এলাকায় চারটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হবে। শুক্রবার ইরানি রাষ্ট্রীয় গণমাধ্যম এ তথ্য জানিয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানায়, দেশটির ইরান হরমুজ কোম্পানি ও রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সংস্থা রোসাটমের মধ্যে এই চুক্তি হয়েছে। প্রতিটি প্ল্যান্টের উৎপাদন ক্ষমতা হবে এক হাজার দুশো মেগাওয়াট। তবে কবে থেকে নির্মাণ শুরু হবে তা এখনও জানানো হয়নি। বর্তমানে ইরানের দক্ষিণাঞ্চলের বুশেহরে মাত্র একটি এক হাজার মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ কেন্দ্র কার্যকর রয়েছে, যা দেশটির জ্বালানির চাহিদার তুলনায় অতি নগণ্য। ইরানি রাষ্ট্রীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, নতুন প্ল্যান্টগুলো চালু হলে বিদ্যুৎ উৎপাদনে বড় পরিবর্তন আসবে। এই চুক্তি এমন সময় হল যখন ইউরোপীয় দেশগুলো ইরানের বিরুদ্ধে দু হাজার পনেরো সালের পরমাণু চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলে স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা পুনর্বহালের উদ্যোগ নিয়েছে। গত মাসে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি এ প্রক্রিয়া শুরু করে। যদিও শুক্রবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে চীন ও রাশিয়া ছমাস সময় দিয়ে আলোচনার প্রস্তাব দিয়েছে, তবে এর অনুমোদন নিয়ে অনিশ্চয়তা রয়েছে। পশ্চিমা দেশগুলো অভিযোগ করে আসছে ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায়, তবে তেহরান এ অভিযোগ অস্বীকার করেছে এবং বলছে তাদের কর্মসূচি কেবল বেসামরিক প্রয়োজন মেটানোর জন্য।
জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া ও গাজায় যুদ্ধবিরতি আহ্বান নিয়ে তীব্র আলোচনার মধ্যে বক্তব্য দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সম্প্রতি যুক্তরাজ্য, ফ্রান্সসহ কয়েকটি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই প্রেক্ষাপটে নেতানিয়াহু বলেন, অনেক বিশ্বনেতা প্রকাশ্যে ইসরায়েলকে সমালোচনা করলেও ব্যক্তিগতভাবে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। নেতানিয়াহু বলেন, ইসরায়েলের উন্নত গোয়েন্দা তথ্যের কারণে বহু দেশের রাজধানীতে সন্ত্রাসী হামলা ঠেকানো গেছে, অসংখ্য মানুষের জীবন রক্ষা পেয়েছে। এটি অনেকের কাছে দৃশ্যমান নয়, কিন্তু সত্যি। তিনি আরও দাবি করেন, বিশ্বনেতারা গোপনে ইসরায়েলের সহায়তা ও নিরাপত্তার গুরুত্ব বোঝেন, যদিও প্রকাশ্যে সমালোচনা করেন। এই ভাষণে নেতানিয়াহু ফিলিস্তিনে চলমান সংঘাত ও গাজায় ইসরায়েলের অভিযানের পক্ষপাতী হিসেবে নিজেদের কার্যক্রমকে ন্যায্য দেখানোর চেষ্টা করেন। তিনি বলেন, আন্তর্জাতিক সমালোচনার মধ্যেও ইসরায়েল শুধু নিজেদের নিরাপত্তা নয়, বৈশ্বিক সন্ত্রাসবিরোধী লড়াইতেও অবদান রাখছে। এদিকে নেতানিয়াহুর বক্তব্যের সময় অনেক দেশের প্রতিনিধি অধিবেশন কক্ষ ত্যাগ করেন। নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরের বাইরে ফিলিস্তিনি ও মানবাধিকার কর্মীদের বিক্ষোভের ঢেউ দেখা যায়। বিক্ষোভকারীরা ইসরায়েলের আগ্রাসন ও গাজায় নিহত নিরীহদের স্মরণে যুদ্ধ বন্ধ করুন, ফিলিস্তিন মুক্ত করুন স্লোগান দেন। জাতিসংঘের স্বাধীন কমিশনের তদন্ত অনুযায়ী গাজায় ইসরায়েলের হামলা অনেক অঞ্চলে ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটাচ্ছে। তবুও নেতানিয়াহু প্রকাশ্যে এই অভিযোগকে মিথ্যা আখ্যা দিয়ে দাবি করেন, হামাসই বেসামরিক মানুষকে ঢাল হিসেবে ব্যবহার করছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এ যুক্তি দিয়ে নির্বিচার হামলার ন্যায্যতা প্রমাণ করা সম্ভব নয়। গাজায় চলমান সংঘাতের প্রেক্ষাপটে জাতিসংঘের অধিবেশনে নেতানিয়াহুর বক্তব্য বিশ্বমঞ্চে বিতর্কের কেন্দ্রে রয়ে গেছে। পাশাপাশি আন্তর্জাতিক মানবাধিকার ও রাষ্ট্রসংঘের কার্যক্রমের সঙ্গে ইসরায়েলের স্থিতিশীল সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠেছে।
গাজা উপত্যকায় ইসরায়েলের তীব্র হামলায় শুক্রবার কমপক্ষে ষাট জন ফিলিস্তিনি নিহত এবং বহু আহত হয়েছেন। উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মানুষদের উদ্ধারে তৎপর। স্থানীয় হাসপাতাল ও ত্রাণ কেন্দ্রে আহতদের চিকিৎসা দেওয়া হচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেছেন, গাজায় চলমান সংঘাত শেষ করতে এবং বন্দীদের মুক্তি নিশ্চিত করতে শান্তি চুক্তি নিকটবর্তী। তিনি বলেন, কূটনৈতিক প্রচেষ্টা কার্যক্রমে ফলপ্রসূ হতে চলেছে। অপরদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জাতিসংঘে ভাষণে বলেছেন, আন্তর্জাতিক চাপ, যুদ্ধাপরাধের অভিযোগ ও বিশ্ব সম্প্রদায়ের বিচ্ছিন্নতার মধ্যেও গাজায় তাদের অভিযান অব্যাহত থাকবে। তিনি দাবি করেন, এই যুদ্ধ তাদের নিরাপত্তা ও রাষ্ট্রীয় স্বার্থ রক্ষায় অপরিহার্য। অক্টোবর দুই হাজার তেইশ থেকে এই সংঘাতের ফলে গাজায় কমপক্ষে পঁয়ষট্টি হাজার পাঁচশো উনপঞ্চাশ জন নিহত এবং এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো আঠেরো জন আহত হয়েছেন। আরও হাজারো মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। উল্লেখ্য, অক্টোবর সাত দুই হাজার তেইশে হামাসের হামলার সময় ইসরায়েলে এক হাজার একশো উনচল্লিশ জন নিহত এবং প্রায় দুইশো জনকে বন্দী করা হয়। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গাজার উপর চলমান সহিংসতার মধ্যেও আন্তর্জাতিক কূটনীতিকরা শান্তি চুক্তি আনার জন্য তৎপর। যুদ্ধবিরতি ও মানবিক সহায়তা পৌঁছানোর জন্য নানা দেশের মধ্যস্থতা অব্যাহত।
গাজার অবরোধ ভাঙার উদ্দেশ্যে আন্তর্জাতিক গ্লোবাল সুমুদ ফ্লোটিলা সমুদ্রযাত্রা শুরু করেছে। ক্রেত দ্বীপের দক্ষিণে ছোট কৌফুনিসি দ্বীপে তাদের জাহাজগুলি বন্দরে পৌঁছেছে। ফ্লোটিলার মূল লক্ষ্য হল গাজার মানুষদের জন্য মানবিক ত্রাণ পৌঁছে দেওয়া এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের মনোযোগ আকর্ষণ করা। মাল্টার প্রধানমন্ত্রী রবার্ট আবেলা জাতিসংঘ সাধারণ অধিবেশনে গাজার শিশুদের দুর্দশা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, শিশুদের যন্ত্রণাদায়ক পরিস্থিতি এবং তাদের চিকিৎসা প্রয়োজনের কথা দেখে সহ্য করা যায় না। মাল্টা ইতিমধ্যেই তাদের চিকিৎসা ও প্রাথমিক সহায়তা প্রদানে পদক্ষেপ গ্রহণ করেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ফ্লোটিলার প্রতিনিধি জানিয়েছেন, সমুদ্রযাত্রার মাধ্যমে তারা অবরোধের বাইরে থেকে গাজার মানুষদের জন্য জরুরি ত্রাণ সরবরাহ করবে। একই সঙ্গে আন্তর্জাতিক পর্যবেক্ষক এবং মিডিয়ার নজর আকর্ষণ করার চেষ্টা করা হচ্ছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, এই উদ্যোগের মাধ্যমে গাজার ওপর চলমান মানবিক সংকটের দিকে বিশ্ববাসীর দৃষ্টি যাবে এবং সহায়তার পথ আরও খোলা হবে। এদিকে ফ্লোটিলা অভিযান শুরু হওয়ার খবর বিশ্ব মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনও সমর্থন জানিয়েছে। এমন উদ্যোগ গাজার পরিস্থিতি বদলাতে কতটা কার্যকর হবে তা সময়ই দেখাবে। আপনি কি মনে করেন, আন্তর্জাতিক ফ্লোটিলা অভিযানগুলো গাজার শিশুদের জীবনে প্রকৃত প্রভাব ফেলতে পারবে?